নটে শাকের ভাজা তো আপনারা অনেকেই অনেক রকমভাবে বানিয়ে থাকেন, তবে যদি কাসুন্দি দিয়ে কোনোদিন নটে শাকের ভাজা বানিয়ে না থাকেন অবশ্যই একবার ট্রাই করবেন, এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আমার আজকের রেসিপি কাসুন্দি দিয়ে নটে শাক ভাজা। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই কাসুন্দি দিয়ে নটে শাকের ভাজা বানিয়ে নিচ্ছি। নটে শাকের ভাজা বানিয়ে নেওয়ার জন্যে আমি এখানে এক আটি নিয়েছি নটে শাক। শাকগুলোকে খুব ভালো মতন বেছে পরিষ্কার করে নিতে হবে। শাকের পাতার পিছনের দিকে কিন্তু অনেক সময় পোকা বাসা বেঁধে থাকে, সেগুলো ভালো মতন দেখে বেছে পরিষ্কার করে নেব। শাকগুলোকে খুব ভালো মতন বেছে আমি আলাদা করে নিচ্ছি। এইভাবে দেখে পিছন দিকটা ভালো মতন আমি খেয়াল করে নেব। ভালো পাতাগুলো আমি নেব, যেগুলো কিছু মরা পচা পাতা আছে সেগুলোকে বাদ দিয়ে দেবো। এইভাবে পুরো শাক বেছে আমি ফিরে আসছি। কাসুন্দি দিয়ে নটে শাকের ভাজা যদি না খেয়ে থাকেন অবশ্যই একবার বানাবেন, আর যারা খেয়েছেন তারা তো জানেনই যে কতটা টেস্ট হয়। পুরো শাকগুলোই আমি বেছে নিলাম, যেগুলো মরা পচা পাতা ছিল সেগুলোকে আমি বাদ দিয়ে দিয়েছি। এবার আমি শাকগুলোকে ফ্রেশ জলে তিন থেকে চারবার ভালো মতন ধুয়ে নেব। ধুয়ে শাকগুলোকে আমি একদম ছোট ছোট করে কেটে নেব। শাকগুলো কাটার আগে আমি ভালো মতন একবার চেক করে নেব যাতে পিছনে কোনো পোকার বাসা না। শাকগুলোকে তিন থেকে চারবার ভালো মতন আমি ফ্রেশ জলে ধুয়ে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি কিছুটা কাসুন্দি, যেহেতু আমি কাসুন্দি দিয়ে শাকটা বানাবো। আর নিয়েছি বিউলির ডালের বড়ি। আর কি কি আমি ব্যবহার করছি সেটা রান্নার সময় দেখিয়ে দেব। গ্যাসের ফ্লেম অন করে ওভেনে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এতে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সর্ষের তেল। তেল দিয়ে তেলকে বেশ ভালো মতন আমি গরম করে নিলাম। এখন এতে দিয়ে দিচ্ছি বিউলির ডালের বড়ি। দিয়ে বড়িগুলোকে আমি একটু লালচে করে ভেজে নেব। বড়ি দিয়ে বড়িকে একটু নেড়ে চেড়ে আমি লালচে করে ভেজে নিলাম। বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে। ভেজে নেওয়া বড়িকে এখন একটা প্লেটে আমি তুলে নিচ্ছি। ভেজে নেওয়া বড়ি তুলে নিয়ে ওই তেলে আমি ফোড়নে দিয়ে দিলাম। আমি তিন কোয়া রসুনকে একটু হামন দিস্তায় থেতো করে নিয়েছিলাম, থেতো করা রসুন আর একটা শুকনো লঙ্কা দিয়ে ফোড়নকে আমি একটু ফ্রাই করে নেব। রসুন আমার ভাজা হয়ে গেছে, রসুন থেকে কাঁচা গন্ধটাও চলে গেছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি কোয়াটার টেবিল চামচ কালো জিরে। আমি কিন্তু কালো জিরেটা আগে দিইনি, কালো জিরে আগে দিলে কালো জিরেটা পুড়ে যাবে, তাহলে শাকের আর টেস্টটাই নষ্ট হয়ে যাবে। কালো জিরেটা আমি সেই জন্য একটু পরে দিলাম। কালো জিরে দিয়ে মিনিট খানিক নেড়ে চেড়ে এখন আমি কেটে রাখা শাক দিয়ে দিচ্ছি।
আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। শাক দিয়ে শাককে খুব ভালো মতন আমি ফোড়নের সাথে মিশিয়ে নিলাম। এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি শাককে কিছুক্ষণ ভেজে নেব। শাক দিয়ে শাককে আমি মিনিট পাঁচেক ভেজে নিলাম। ভেজে নিয়ে এখন দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন আর কোয়াটার টেবিল চামচ দিয়ে দেবো গুঁড়ো হলুদ। দিয়ে খুব ভালো মতন এখন আমি নুন হলুদকে শাকের সাথে মিশিয়ে নেব। আর দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। দিয়ে নুন হলুদ কাঁচা লঙ্কাকে খুব ভালো মতন এখন আমি শাকের সাথে মিশিয়ে নেব। পুরো রান্নাটাই কিন্তু আমি গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে করে নিচ্ছি। শাক ভাজতে ভাজতে প্রায় অনেকটাই কিন্তু মজে গেছে, আপনারা দেখলে হয়তো বুঝতেই পারছেন। এখন আমি এতে দিয়ে দেবো বিউলির ডালের বড়ি। আমি যেই বড়িগুলোকে ভেজে নিয়েছিলাম সেগুলো একটু হাত দিয়ে আমি ভেঙে নিয়েছি। নিয়ে বড়িকেও খুব ভালো মতন এখন আমি শাকের সাথে মিশিয়ে নেব। নিয়ে আরও মিনিট পাঁচেক আমি রান্না করে নেব। বড়ি দিয়ে আরও মিনিট পাঁচেক আমি রান্না করে নিলাম। এখন দিয়ে দেবো এতে আমি এক টেবিল চামচ কাসন্দি। এই কাসন্দির ফ্লেভার আর ঝাঁঝটা কিন্তু এই শাকের রেসিপিতে দুর্দান্ত লাগে। আমি এক টেবিল চামচ দিয়ে দিলাম কাসন্দি। দিয়ে কাসন্দিকে খুব ভালো মতন শাকের সাথে মিশিয়ে নেব। নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে আমি আরও পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। কাসন্দি দিয়ে গ্যাস কিন্তু সবসময় অফ করেই দেবেন, অন রাখার কোনো দরকার নেই। দিয়ে কাসন্দিকে ভালো মতন মিশিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই হয়ে যাবে। আমার আজকের রেসিপি কাসন্দি দিয়ে নটে শাক আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। গ্যাসের ফ্লেম অফ করে আমি পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। এখন পাঁচ মিনিট পরে আমি গরম গরম পরিবেশন করব। আমার আজকের রেসিপি কাসন্দি দিয়ে নটে শাক অবশ্যই আপনাদের ভালো লেগেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট এপিসোডে।